দীর্ঘ পনেরো মাসের সংঘাত শেষে চলতি বছর জানুয়ারির শেষে গাজা উপত্যকায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল হামাস ও ইসরায়েল। তবে গাজায় ইসরায়েলি আগ্রাসন থামতে গিয়েও থামছে না, বরং সময়ের সঙ্গে তা আরও বিস্তৃত হচ্ছে। তিন ধাপের প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষে গত দু সপ্তাহ থেকে আবারও গাজায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল। তাদের অব্যাহত বিমান হামলায় নিহত হয়েছেন সাত শতাধিকের বেশি ফিলিস্তিনি, যার মধ্যে রয়েছেন গাজা সরকারের প্রধান সহ একাধিক শীর্ষ কর্মকর্তারাও। আহত হয়েছেন আরও প্রায় চোদ্দশো মানুষ। তেল আবিবের দাবি, হামাসের সামরিক সক্ষমতা ধ্বংসের জন্য হামলা চালানো হচ্ছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের তীব্র অভিযান সত্ত্বেও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলের জন্য এখনও শক্তিশালী এক প্রতিপক্ষ। এক বিশ্লেষণী প্রতিবেদনে বিষয়টি তুলে ধরেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনের পর ইসরায়েল যে এখন শুধু গাজায় প্রতিরোধের মুখেই পড়ছে তা নয়, বরং একযোগে হামলা চলছে লেবানন সীমান্ত এবং ইয়েমেন থেকেও। মধ্যপ্রাচ্য যেন আবারও জড়িয়ে পড়ছে এক বিস্তৃত আঞ্চলিক সংঘাতে। ইসরায়েলের বিমান ও স্থল হামলার প্রতিবাদে হামাস গত কয়েকদিন ধরে ইসরায়েলকে লক্ষ্য করে একাধিক রকেট ছুড়েছে। ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হবার পর প্রতিবারই নিজেদের পদ্ধতিতে পরিবর্তন আনছে হামাস। গত অক্টোবরে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার নিহত হবার পর নতুন কাউকে বাছাই করার পরিবর্তে পরিষদের মাধ্যমে দিক নির্দেশনা দেওয়ার সিদ্ধান্ত নেয় গোষ্ঠীটি। এতে নির্দিষ্ট ব্যক্তি হামলার শিকার হওয়া এবং একক ব্যক্তি নির্ভরতা হ্রাস পাবে বলে আশা করছে তারা। এছাড়া ইসরায়েলে হামলার জন্য রকেট ব্যবহারের বদলে আবারও গেরিলা কায়দায় হামলার দিকে মনোযোগ বৃদ্ধি করছে তারা। এমনকি ইসরায়েলি নজরদারি এড়াতে বৈদ্যুতিক যন্ত্রের বদলে মানুষের মাধ্যমে বার্তা আদান প্রদান করা হচ্ছে। অন্যদিকে ইয়েমেনের হুথি বিদ্রোহীরাও ইসরায়েলের দিকে মিসাইল নিক্ষেপ করছে। সম্প্রতি তারা বেন গুরিয়ন বিমানবন্দরে অবরোধের হুমকি পর্যন্ত দিয়েছে। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই গেল ছাব্বিশ মার্চ রাতে নতুন করে আলোচনায় আসে গাজার প্রতিরোধ গোষ্ঠী IslamicJihad. সেদিন রাত নয়টার দিকে বেয়ারসেবা অঞ্চলের আকাশে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা যায়। তবে আশ্চর্যের বিষয় হল, কোনো ধরনের সাইরেন বা আগাম সতর্কবার্তা বাজেনি। ফলে বিস্ফোরণের শব্দে হতচকিত হয়ে পড়ে ইসরায়েলের বাসিন্দারা। এমন অবস্থায় চারদিক থেকে প্রতিরোধ বাহিনীর এই চাপ কি নিতে পারবে ইসরায়েল, নাকি এটা দেশটির ধ্বংসের আলামত?